শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ বেলার নামাজগুলির উসিলায় নামাজের মধ্যবর্তী ফাঁকা সময়ের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। ফজরের নামাজ পড়ার পরে জোহরের আগ পর্যন্ত যে গুনাহগুলি বন্দায় করে, জোহরের নামাজের উসিলায় জোহরের আগের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। তারপরে জোহরের পরে যে গুনাহ করে আসরের নামাজের উসিলায় মাফ করে দেন। আসরের পরের গুনাহগুলি মাগরিবের উসিলায় আল্লাহ মাফ করে দেন। মাগরিবের পরের গুনাহগুলি এশার নামাজের উসিলায় মাফ করে দেন। এশার পরের গুনাহগুলি ফজরের নামাজের উসিলায় মাফ করে দেন। কাজেই পাঁচ বেলার প্রত্যেকটা নামাজের মধ্যবর্তী সময়ের গুনাহগুলি মাফের জন্য আল্লাহ এই নামাজগুলিকে উসিলা বানিয়ে দিয়েছে। এরপরে এক জুম্মাবার থেকে আর এক জুম্মাবার পর্যন্ত বন্দায় যে গুনাহ করে এগুলি জুম্মার উসিলায় আল্লাহ মাফ করে দেন। তারপর এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত বন্দায় যে গুনাহ করে এগুলি রমজানের উসিলায় আল্লাহ মাফ করে দেন। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। কাজেই যে ব্যক্তি রমজানের দিনের রোজা আর রাতের তারাবি আদায় করবে ইমানদার অবস্থায় আল্লাহর দরবারে সওয়াব পাওয়ার আশায়, আল্লাহ তাকে রমজানের রোজা এবং তারাবির নামাজের উসিলায় তার সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। পাঁচ বেলার নামাজ হইল এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত গুনাহ মাফের ব্যবস্থা। জুমার নামাজ হইল এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত গুনাহ মাফের ব্যবস্থা। রমজান মাস হইল এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত গুনাহ মাফের ব্যবস্থা।
এই হাদিস শোনার পরে কেউ যদি মনে করে তাহলে আমি ফাঁকে ফাঁকে যত ইচ্ছা গুনাহ করলে তো আর কোনো অসুবিধা নাই, ফজরের পরে সারাদিন ইচ্ছা মতে গুনাহ করব, জোহরের নামাজের দ্বারা আল্লাহ মাফ করে দিবেন, এক জুম্মার পরে আরেক জুম্মা পর্যন্ত, আরেক জুম্মা আসার আগ পর্যন্ত আমি ইচ্ছা মতে গুনাহ করব, পরবর্তী জুম্মার দ্বারা আল্লাহ মাফ করে দিবেন। এক রমজানের পর থেকে আমি ইচ্ছা মতে গুনাহ করব, আর এক রমজানের উসিলায় আল্লাহ মাফ করে দেবেন, তাহলে তো গুনাহ করতে আর কোনো অসুবিধা নেই, এমনটা কেউ ভাবতে পারে। কিন্তু এই ভাবনাটা ঠিক না, এই কারণে যে আমরা যদি জানি গুনাহ কত প্রকার, কি কি এবং কোন গুনাহ কিভাবে মাফ হয়, তাইলে এই ভাবনা আসবে না। মানুষের গুনাহ দুই প্রকার, এক প্রকার গুনাহকে সগীরা গুনাহ বলা হয়, আর এক প্রকার গুনাহকে কবিরা গুনাহ বলা হয়। সগীরা গুনাহ ওই সমস্ত গুনার নাম যে গুনার কারণে দুনিয়াতে অথবা আখেরাতে কোনো শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ নেই, বরং নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দেন এই কথাটা উল্লেখ আছে। এমন গুনাহকে সগীরা গুনাহ বলে। আর কবিরা গুনাহ ওই সমস্ত গুনার নাম যে গুনার কারণে দুনিয়াতে এবং আখেরাতে শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ আছে। এক নমাজ থেকে আরেক নমাজ পর্যন্ত যে নমাজের কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এক জুম্মার থেকে আরেক জুম্মা পর্যন্ত যে জুম্মার কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যে রমজানের কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এইগুলি হইল সগীরা গুনাহ। কারণ এইগুলির কোনো শাস্তি দুনিয়াতে বা আখেরাতে কোনো শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ নেই। কিন্তু যে সমস্ত গুনার কারণে শাস্তি হবে বলে কোরআন হাদিসে উল্লেখ আছে, যেমন ফরজ নামাজ না পড়লে শাস্তির কথা উল্লেখ আছে, রমজান মাসে রোজা না রাখলে শাস্তির কথা উল্লেখ আছে, যে কোনো হারাম কাজ করলে শাস্তি হবে উল্লেখ আছে, হারাম উপায়ে রুজি রোজগার করলে শাস্তি হবে কোরআন হাদিসে উল্লেখ আছে, অন্য লোকের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলে শাস্তি হবে বলে কোরআন হাদিসে উল্লেখ আছে। এগুলির নাম কবিরা গুনাহ। এগুলি পাঁচ বেলার নামাজের দ্বারাও মাফ হয় না, জুম্মার নামাজের দ্বারাও মাফ হয় না, রমজানের রোজার দ্বারাও মাফ হয় না। এইগুলি মাফ হওয়ার ব্যবস্থা হইল তওবা।
তওবার দ্বারা কবিরা গুনাহ মাফ হয়, আর নেক আমলের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়। আমাদের সমাজের মুসলমান সগীরা গুনাহ খুব কমই করে, সব সময় কবিরা গুনাহ নিয়েই ব্যস্ত থাকে। গান শোনা কবিরা গুনাহ, বাজনা শোনা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা মামলা করা কবিরা গুনাহ, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, মানুষের ধন সম্পদ টাকা পয়সা অন্যায়ভাবে গ্রহণ করা কবিরা গুনাহ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, দুর্নীতি করা, জালিয়াতি করা, ধোঁকাবাজি করা, এসবগুলি কবিরা গুনাহ। এগুলি পাঁচ বেলার নমাজেও মাফ হয় না, জুম্মার নমাজেও মাফ হয় না, রমজানের রোজায়ও মাফ হয় না। এগুলি মাফের ব্যবস্থা হইল তওবা। তওবার দ্বারা আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেন। আর তওবা মুখে মুখে করলে হয় না, কাজে কর্মে করতে হয়। যেমন ভাবে উজু করলাম, মুখে বললে উজু করা হয় না, কিছু আমল করতে হয়। ঠিক তেমনি ভাবে তওবা করলাম, মুখে বললে তওবা হয় না, কতগুলি কাজের মাধ্যমে তওবা করতে হয়। তওবার প্রথম কাজ হইল গুনার কারণে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। দুই নম্বর কাজ হইল গুনার অভ্যাসটা ছেড়ে দেওয়া। তিন নম্বর কাজ হইল ভবিষ্যতে আর এসব গুনাহ করব না বলে আল্লাহর সাথে পাক্কা ওয়াদা করা। চার নম্বর কাজ হইল যে সমস্ত আমল সময় মতে না করার কারণে গুনাহ হইল, এগুলি যদি পরে কাজা করার ব্যবস্থা থাকে তাহলে কাজা কইরা তওবা করতে হবে। ফজরের নামাজ ফজরের সময় পড়লাম না, কবিরা গুনাহ হইল, পরে এই নামাজ কাজা না করলে তওবা হবে না। গত রমজানের রোজা রমজানে রাখলাম না, তওবা করলে পরবর্তীকালে এই রোজা কাজা না করা পর্যন্ত তওবা হবে না। এটা হইল তওবার চার নম্বর কাজ। যে আমল সময় মতে না করার কারণে গুনাহ হইল, এটা যদি পরে কাজা করার ব্যবস্থা থাকে তাহলে কাজা না করা পর্যন্ত তওবা হবে না। পাঁচ নম্বর কাজ হইল বান্দার কোনো হক নষ্ট করে থাকলে, বান্দারে অন্যায়ভাবে কষ্ট দিয়া থাকলে তারে মাফ চাইয়া খুশি করতে হবে, তাইলে তওবা হবে না, মাফ হবে না কেন? বান্দার কোনো লেনদেন পাওনা থাকলে তার পাওনা পরিশোধ কইরা তওবা করতে হবে, তা না হইলে তওবা হবে না। এটা হইল তওবার পাঁচ নম্বর কাজ। ছয় নম্বর কাজ হলো আল্লাহর কাছে অনুনয় বিনয় করে মাপ চাইতে হবে।
এই ছয় কাজের মাধ্যমে তওবা করলে জীবনের সমস্ত কবিরা গুনাহও আল্লাহ মাফ করে দেন। কাজেই হাদিস শরীফে যে আল্লাহ রসুল বলেছেন, পাঁচ বেলার ফরজ নমাজের এক নমাজ থেকে আর এক নমাজের ফাঁকে যত গুনাহ হয় এইগুলি আল্লাহ পরবর্তী নমাজের কারণে মাফ করে দেন। এখন বলেন কোন গুনাহ? সগীরা গুনাহ। এক জুম্মার পর থেকে আর এক জুম্মার পূর্ব পর্যন্ত যে গুনাহ হয় আল্লাহ পরবর্তী জুম্মার কারণে মাফ করে দেন, কোন গুনাহ? সগীরা গুনাহ। এক রমজানের পর থেকে আর এক রমজান পর্যন্ত যে গুনাহ বন্দায় করে পরবর্তী রমজানের উসিলায় মাফ করে দেন, কোন গুনাহ? সগীরা গুনাহ। কবিরা গুনাহ মাফের ব্যবস্থা হইল তওবা। আর সগীরা গুনাহ কারে কয়, কিভাবে মাফ হয়, কবিরা গুনাহ কারে কয়, কিভাবে মাফ হয়, এগুলি বোঝার জন্যই এই সমস্ত ওয়াজ মাহফিল, তফসির মাহফিল, এই সমস্ত দিনী অনুষ্ঠানের দরকার।